আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, যারা মোবাইল সিমে তিরিশ রিয়ালের প্যাকেজ কিনবেন কিভাবে কিনবেন আর আমার স্ক্রিনটি ফলো করুন। তো সর্বপ্রথম আপনি টাকা রিচার্জ করার আগে চলে যাবেন মেসেজ সফটওয়্যারে। মেসেজ সফটওয়্যারে যাওয়ার পরে এখানে দেখবেন যে আপনাদের সিমে এখানে মেসেজ অপশনে আসার পরে আপনারা দেখবেন যে আপনাদের স্ক্রিনে আমি একটু ভালো করে দেখাই দিই, এই যে এখানে রাউন্ড নিচের দিকে ডাইন সাইডে নিচের দিকে একটু ফলো করবেন, স্টার্ট চ্যাট লেখা আছে, এই যে এটা অনেকের এটা লেখা থাকবে না, শুধু প্লাস আইকন থাকবে। তো আপনারা এটার উপরে ক্লিক দিবেন। তো আমি এখন ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে একটা ঘর এসেছে বসানোর জন্য, নাম্বার বসানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন type name phone number আর ইমেল। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনি যেহেতু মোবাইল সিমে প্যাকেজ কিনবেন তো এখানে লিখবেন এগারোশো ডবল ওয়ান ডবল জিরো। দেওয়ার পরে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড টু এগারোশো, এটার উপরে একটা ক্লিক দিবেন। তো এটার উপরে একটা ক্লিক দিলাম। এটার উপরে একটা ক্লিক দেওয়ার পরে এইখানে আপনারা লিখবেন, এই যে মেসেজ বক্সে লিখবেন বিরাশি চুরানব্বই, বিরাশি চুরানব্বই। এখন এখন আপনি কি করবেন, এখন এই যে দেখতে পাচ্ছেন এই যে এইখানে এস এম এস, এখানে দিয়ে মেসেজটা সেন্ড করে দিবেন। তো আমি মেসেজটা সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পরে দেখেন মেসেজটা সেন্ড হয়ে গেছে। এখন আমাকে ফ্রিতে একটা এস এম এস দিবে, ঠিক আছে? এখানে একটু ওয়েট করবেন, একটা মেসেজ দিবে মোবাইল সিম কম, দেখেন অলরেডি চলে এসেছে। তো এই যে মেসেজটা, এই মেসেজটা উপরে একটা ক্লিক দিবেন। এই মেসেজটা ক্লিক দেওয়ার পরে দেখেন যে একটু নিচের দিকে যাবেন, এখানে এই মেসেজটা চলে আসবে। এটা হচ্ছে ট্যাক্সি প্যাকেজ। যদি আপনাদের এই মেসেজটা আসে এটা দিয়েও চলবে, আবার এখানে যদি মাসুয়ারু লেখা থাকে তাহলে চলবে। তো এরকমই চেক করবেন। আপনারা না বললে মেসেজটা স্ক্রিনশট মানে আমাকে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?